আজকে বলার মতো জায়গা নেই। বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী উপলক্ষে, ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে 15ই আগস্টে আমরা দেখলাম কুড়িগ্রামের 4 আসনের একজন এমপি, উনি কথা বলতে গিয়ে বলতেছেন যে আল্লাহ পাক বঙ্গবন্ধুকে যেন জাহান্নামের ভিতরে ভালো একটা স্থান দান করেন।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
একটা মানুষের মাথা কতটা বিকৃতি হলে জাহান্নামের ভিতরে একটা ভালো স্থান দেওয়ার দোয়া করতে পারে, এটা একটু চিন্তা গবেষণা করা দরকার। আমরা কোরআন হাদিস পড়ে গবেষণা করে যতটুকু জেনেছি, জাহান্নামে সুখ শান্তি বলে আছে এমন কোনো জায়গা নেই। আল্লাহ পাক জাহান্নাম সম্পর্কে বলেছেন, জাহান্নামে যখন কোনো মানুষকে দেওয়া হবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই মানুষটা বাঁচবেও না মরবেও না। তার মানে জাহান্নামে এত কষ্ট, এত শাস্তি, যেটা দুনিয়াতে মানুষ আশাই করতে পারে না, কল্পনাই করতে পারে না। তার মানে জাহান্নামে যে সুখ আছে, শান্তি আছে, এটা চিন্তা করাই ভুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারক জানাচ্ছি। আশা করছি আল্লাহ পাকের দয়া মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে এই ক্লান্তি লগ্নেও ভালো রাখুন, এই আশা কামনাই করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু যখন এসে যাবে, মৃত্যুর সময় কি সুনির্দিষ্ট। এ মৃত্যুর সময়টা যখন এসে যাবে, 1 মিনিট আগেও তার জীবন পাখিটাকে কবজ করা হবে না, 1 মিনিট পরেও তার জীবনটাকে গ্রহণ করা হবে না, বরং নির্দিষ্ট সময়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহি সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার জানটাকে কবজ করে নেবেন। সুতরাং এ পৃথিবীর জমিনে যিনি আমির তাকে যেমন মারা যেতে হবে, এ পৃথিবীর জমিনে যে ফকির তাকেও মারা যেতে হবে। তার মানে আমরা চাইলেও এ পৃথিবীর জমিনে কেউ থাকতে পারবো না। ডাক্তার থাকবে না, হেকিম থাকবে না, শিল্পপতি থাকবে না, কোটিপতি থাকবে না, কেউ এ পৃথিবীর জমিনে থাকতে পারবে না। এটাই চিরন্তন নিয়ম। তবে এ পৃথিবীর জমিনে থাকাকালীন সময়ে আমরা যদি এমন কিছু কাজ করে যেতে পারি যে কাজগুলো দেশ এবং জাতির জন্য কল্যাণকর, এমন কাজ যদি আমরা পৃথিবীর জমিনে করে যেতে পারি, এ কাজগুলোই পরবর্তী জেনারেশনের কাছে এ কাজের কারণে আপনার আমার পরিচিতি হবে। একটা মানুষ মারা যাওয়ার পর তার কাজের কারণেই সম্মানিত হয়, আবার কাজের কারণেই অপমানিত হয়। এজন্য একজন কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনার আমার কাজটা যেন এমন হয় যে আপনার আমার কাজের কারণে মানুষেরা আপনাকে সম্মানিত করে, আপনার জন্য কাঁদে, আপনার জন্য দোয়া করে। এরকম যদি হয় তাহলে এই কাজগুলোই দুনিয়াতে যেমন সম্মান আপনার বয়ে আনবে, ঠিক পরকালে আপনার জন্য এই কাজগুলো নাজাতের ওসিলা হয়ে যাবে। কিন্তু আপনি যদি কাজগুলো যদি মানবতার কল্যাণে না হয়, মানুষের ক্ষতির কারণ হয়ে যায়, তাহলে আপনার এই কাজগুলোই জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। আজকে আমরা দেখছি বাংলাদেশে তেল দেওয়ার লোকের অভাব নেই, যে যে জায়গায় আছে সে জায়গায় শুধু তেলবাজি চলছে। বাংলাদেশে আজকে এমপিদেরকে তার নিচের লোকেরা তেল দিচ্ছে, বাংলাদেশে টিওনোকে তার নিচের লোকেরা তেল দিচ্ছে, প্রধানমন্ত্রীকে তিনি অবশ্যই ভালো মানুষ, তিনি ভালো কাজ করেন যেগুলো অবশ্যই প্রশংসার অবকাশ নেই, কিন্তু তার কাজের ক্ষেত্রে সবাই দেখা যাচ্ছে তেল মারার উপরেই আছে। আজকে বলার মতো জায়গা নেই। বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকী উপলক্ষে, ইন্তেকাল বার্ষিকী উপলক্ষে 15ই আগস্টে আমরা দেখলাম কুড়িগ্রামের 4 আসনের একজন এমপি, উনি কথা বলতে গিয়ে বলতেছেন যে আল্লাহ পাক বঙ্গবন্ধুকে যেন জাহান্নামের ভিতরে ভালো একটা স্থান দান করেন। একটা মানুষের মাথা কতটা বিকৃতি হলে জাহান্নামের ভিতরে একটা ভালো স্থান দেওয়ার দোয়া করতে পারে, এটা একটু চিন্তা গবেষণা করা দরকার। আমরা কোরআন হাদিস পড়ে গবেষণা করে যতটুকু জেনেছি, জাহান্নামে সুখ শান্তি বলে আছে এমন কোনো জায়গা নেই। আল্লাহ পাক জাহান্নাম সম্পর্কে বলেছেন, জাহান্নামে যখন কোনো মানুষকে দেওয়া হবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই মানুষটা বাঁচবেও না মরবেও না। তার মানে জাহান্নামে এত কষ্ট, এত শাস্তি, যেটা দুনিয়াতে মানুষ আশাই করতে পারে না, কল্পনাই করতে পারে না। তার মানে জাহান্নামে যে সুখ আছে, শান্তি আছে, এটা চিন্তা করাই ভুল। আজকে যারা এরকম কথাগুলো বলে তাদের একটু চিন্তা ফিকির করে কথা বলা দরকার, কারণ প্রত্যেকটি কথা রেকর্ড হয়ে যাচ্ছে। আপনার কথাগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক সেদিন বলবেন, আমি মুখকে বন্ধ করে দিব, সিলমোহর করে দিব, হাত সেদিন কথা বলবে, হাত দিয়ে আপনি আমি কি ভালো কাজ করেছি সেটা সেদিন হাত বলে দিবে। এই হাত দ্বারা অশ্লীলতা কাজ করেছে, এই হাত দ্বারা যেখানে টেন্ডারবাজি করা দরকার ছিল না, যেখানে টেন্ডারে বৈধভাবে স্বাক্ষর করা দরকার, সেখানে বেআইনিভাবে টাকার বিনিময়ে টেন্ডারবাজি করেছে, যেখানে এই হাত দ্বারা সৎ পথে উপার্জন করার কথা ছিল, সেখানে এই মানুষটা অন্যায়ভাবে জুলুমের কাজে মানুষকে স্বাক্ষরিত করে মানুষকে বছরের বছর মামলায় জর্জরিত করে দিয়েছে। এই পা সাক্ষ্য দিবে, আমার মাধ্যমে হেঁটে হেঁটে জেনার কাজে গিয়েছে, আমার মাধ্যমে হেঁটে হেঁটে সিনেমা হলে গিয়েছে, আমার মাধ্যমে গোনার কাজে গিয়েছে। সেদিন আপনার আমার দাঁড়ানোর কোনো গতি থাকবে না। একটা মানুষ কাজের কারণেই সম্মানিত, কাজের কারণেই তার অপমান বেড়ে যায়। তাহলে আমরা এমন কোনো কাজ করব না, এমন কোনো কথা বলবো না যেটা এই পৃথিবীর জমিনে যেমন ক্ষতিকারক হবে, পরকালেও ক্ষতি হোক, আমরা এটা চাই না। আমরা চাই আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য মানুষ হওয়ার জন্য এমন কিছু কথা বলবো দুনিয়াতে, এমন কিছু কাজ করব দুনিয়াতে, যাতে পরকালে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে নাজাতের ওসিলা বানাইয়া দেন। এজন্য আমাদের উচিত হলো সদা সর্বদা কোরআন পড়া, সদা সর্বদা কোরআন মানা। একটা জিনিস আমাদের জাতি হিসেবে মনে রাখা দরকার, যদি মাথায় কিছু না থাকে, মাথায় যদি পছন্দ ধরে যায়, ওই জাতিকে ঠিক রাখা যায় না। আজকে জাতির মাথা পছন্দ ধরে গেছে, আজকে জাতি কোরআন থেকে দূরে সরে গেছে, আজকে জাতি কোরআন থেকে বিমুখ হয়ে গেছে। দুঃখজনক হলেও সত্য, আজকে আলেমদেরকে যেভাবে মূল্যায়ন করা দরকার, সে মূল্যায়নটা আমরা পৃথিবীর জমিনে দেখা শেষ করে দিয়েছি। বিশেষ করে বাংলাদেশে আজকে বিদায় হয়ে গেছে। পদ্মা সেতু উদ্বোধনের দিন আমরা দেখলাম কোরআন তেলাওয়াত করলেন যিনি, এর চাইতে মক্তবের একটা ছেলেও কোরআন তেলাওয়াত হাজার গুণ সুন্দর করতে পারে। অথচ একটা মাদ্রাসার মুহতামকে দিয়ে, একটা মাদ্রাসার হুজুরকে দিয়ে করানো হয়নি, যাকে দিয়ে করানো হলো চিন্তাই করা যায় না। আলোচনার ভিতরে যে দোয়াটা 15ই আগস্টে আমরা দেখলাম দোয়া করলেন যিনি, ওখানে যদি একজন আলেম দোয়া করতেন অবশ্যই এরকম কথা তিনি বলতেন না, ভুলেও বলতেন না। হয়তোবা এমপি সাহেব ভুল করেই বলে ফেলেছেন, কিন্তু একটা জিনিস কোথায় কি বলতে হবে এই কমন সেন্স যদি হারিয়ে যায়, মানুষের জ্ঞানটা যদি হারিয়ে যায়, তখন তাকে দিয়ে সব কিছুই করানো সম্ভব। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন বঙ্গবন্ধুর সম্মান বাড়িয়ে দেন, বঙ্গবন্ধুর মর্যাদা বাড়িয়ে দেন, আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মর্যাদা সম্মানকে আল্লাহ পাক আরও বহু গুণে বাড়িয়ে দিন এবং কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে আল্লাহ পাক নেক হায়াত বাড়িয়ে দিন এবং তাকে সুস্থ ভালো রাখুন। আল্লাহ পাক কোরআনের ময়দানে দয়া করে খুব তাড়াতাড়ি আল্লাহ পাক তাকে ফিরিয়ে দিন। আমরা যেন তার কণ্ঠে কোরআনের কণ্ঠ মিলিয়ে কোরআন শুনতে পারি, আমরা যেন তাকে কোরআনের ময়দানে আবার ফিরে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা।